আসসালামু আলাইকুম। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন, আজকে যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করছি সে বিষয়টা হচ্ছে প্রাইমারি পরীক্ষার কিছু পরিবর্তন সম্পর্কে। কিন্তু 2025 সালে এসে নতুন সরকার গঠন হওয়ার পর থেকে নতুন একটা কথা আসছে যে প্রাইমারি পরীক্ষার যেই পদ্ধতি সেটা সম্পূর্ণভাবে পরিবর্তন করা হবে। এই বিষয়টা নিয়ে কথা বলছিলেন যে আসলে যে যদি প্রাইমারি পরীক্ষার স্টেপটা যদি দুইবার করা হয়, অর্থাৎ প্রিলি এবং লিখিত দুইভাবে নেওয়া হয়, তাহলে কিন্তু একজন মানসম্মত শিক্ষক নিয়োগপ্রাপ্ত হবে। এমসিকিউ পদ্ধতি পরীক্ষা করলে যারা ডিভাইস পার্টি যারা আছে, অর্থাৎ যারা অনেক নকল করা বা এই সুবিধাবাদ যারা দুর্নীতি মধ্যে যারা সম্পর্কযুক্ত, তারা অতি সহজেই কিন্তু প্রাইমারি ধাপে খুব সহজভাবে পরীক্ষা উত্তীর্ণ হতে পারে এবং ভালো রেজাল্ট মার্ক অর্জন করতে পারে। মাধ্যমে দুইটা পদ্ধতি যদি পরীক্ষাটা নেওয়া হয় তাহলে কিন্তু বিষয়টা খুবই একটা ভালো হয়। এই বিষয়টা কিন্তু উপস্থাপন করছে গণশিক্ষা মন্ত্রণালয়। তো এই বিষয়টা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন, এই বিষয়টা কিন্তু খুবই বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা সবচাইতে 99%। খুবই জনপ্রিয় একটা নিয়োগ মাধ্যম, খুবই অধিক সংখ্যক জনবহুল নিয়োগ করা হয় এই পরীক্ষায়। তো এই বিষয়গুলো যে সব কিছু বিবেচনায় করার পর যেটা সিদ্ধান্ত উপনীত হওয়া যায় সেটা হচ্ছে যে অবশ্যই অবশ্যই কিন্তু আপনার যে প্রিলির পরে লিখিত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমি আপনাদের কাছে একটা এখানে প্রশ্ন রেখে যাব আজকে, ধরে রাখেন এটা কিন্তু সামনে অচিরেই বাস্তবায়িত হবে, বাস্তব হবেই হবে। যদি এর ভিতরে আপনার কোনো কমেন্টস থাকলে কমেন্টস করে জানান।